উদ্দেশ্যহীনতা জীবন। ধনী লোকের বাড়ির থেকে বাগান বড় হয়ে থাকে। বাগান অতিরিক্ত না হলেও হয়। এক্ষেত্রে অনাবশ্যক বস্তুই আপনাকে সপমান করে। যেমন ছাগলের শিঙে কাজ চলে গেলেও হরিণের শিঙের বেশিরভাগটায় অনাবশ্যকতা দেখিয়া মুগ্ধ হই। অতি অল্প লোকেই মারা যাবার পর অমর হইয়া থাকেন। পৃথিবীটা সেই জন্যই বাসের যোগ্য হয়ে উঠেছে। ট্রেনের প্রতি কামরা যদি রিজার্ভ হইত, তাহলে সাধারণ প্যাসেঞ্জারদের কী হতো? কাজ না করে অনেকে সময় নষ্ট করে, কিন্তু কাজ করে যারা সময় নষ্ট করে তাহারা কাজও নষ্ট করে আর সময়ও নষ্ট করে। আবার অনেকে বলে, জীবনটা বৃথা গেল। বৃথা গেলে যাইতে দাও, কারণ অধিকাংশ জীবন বৃথা যাইবার জন্যই। কিছু ক্ষেত্রে জীবন বৃথা যাওয়াটাই একটা সার্থকতা। নদীর সব জলই আমাদের ব্যবহার হয় না, অধিকাংশ জলই কেবল প্রবাহ রাখিতেছে। এক্ষেত্রে প্রবাহ রক্ষা করাটাই হল সার্থকতা। পৃথিবীর সকল ঘাস যেমন ধান হয় না, কিন্তু ঘাস যেন নিষ্ফলতা লইয়া বিলাপ না করে, সে যেন স্মরণ করে, শুষ্ক ধূলিকে সে শ্যামলতার দ্বারা আচ্ছন্ন করিতেছে, রৌদ্রতাপকে সে চিরপ্রসন্ন স্নিগ্ধতার দ্বারা কোমল করিয়া লইতেছে। মানুষ যদি প্রফুল্ল হাস্যে ও প্রসন্ন গানে অখ্যাত অবসানের মধ্যে শান্তিলাভ করে, তাহা হইলেই সেই উদ্দেশ্যহীনতার মধ্যেই যথার্থভাবে জীবনের উদ্দেশ্য।